عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلن تجد له نصيرا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد عبده ورسوله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا وآله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك جعلناكم أمة وسطا لتكون وسطا لتكونوا شهداء على الناس على الناس ويكون الرسول عليكم شهيدا. صدق الله العظيم. প্রিয় হাজির, প্রিয় এলাকাবাসী, আজ বারোয়াখালী পাড়া সৌদিপাড়া ইসলামী সমাজ সেবা সংসদের উদ্যোগে পঁয়ত্রিশতম তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সমাজসেবা সংসদের উদ্যোগে মাহফিলের আয়োজন করা হয়েছে। সেই তাফসিরুল কোরআন মাহফিলে আমরা সকলে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করি এবং আমরা দোকানপাটে অযথা হাঁটাহুটা করতে আসি। আমরা অযথা সময় না কেটে মাহফিলের প্যান্ডেলে আসার মতো চেষ্টা করি এবং আল্লাহ তাআলা আমাদেরকে অনেক শুকরিয়া, অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে হাজারো সৃষ্টির মধ্যে সর্বোত্তম সৃষ্টি ও আশরাফুল মাখলুকাত, আমাদের সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে আমাদেরকে মানুষ সৃষ্টি করেছেন। সেই হিসাবে আমরা আল্লাহ তাআলা যেই কারণে সৃষ্টি করা হয়েছে সেই কারণটা আমরা বোঝার মতো চেষ্টা করছি না। আজকে আল্লাহ তাআলা আমাদের এত সুখে শান্তিতে রেখেছেন, সুস্থতা রেখেছেন, জীবিত রেখেছেন, চোখে দেখার মতো দৃষ্টি দিয়েছেন, পায়ে হাঁটার মতো শক্তি দিয়েছেন, হাত পা নাড়ার মতো শক্তি দিয়েছেন। সে আল্লাহ তাআলার আমরা শুকরিয়া জ্ঞাপন করা থেকে আমরা পিছিয়ে আছি। আমাদের লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন এবং সেই আকৃতি নিয়ে আবার আল্লাহ তাআলার দরবারে চলে যেতে হবে। এই চলে যাওয়ার আগে আমরা কিভাবে যাব, কি নিয়ে যাব? আমাদের মাঝ আমাদের থেকে সবার সাথে হাঁটাহাঁটি করতো, সবার সাথে কথা বলতো, সবার সাথে একসাথে হাঁটাচলা করতো, সেই মানুষটি একের পর এক চলে যাচ্ছে, একের পর এক শেষ হয়ে যাচ্ছে। আমাদের চোখের সামনে থেকে আমাদের চোখের সামনে অনেক কবর দেওয়া হচ্ছে, অনেক মানুষকে বিদায় দেওয়া বিদায় দিতে হচ্ছে, কিন্তু আমরা তাদের থেকে আমরা শিক্ষা নিতে পারছি না। আমরা দুর্ভাগ্যবান ব্যক্তি, আমরা দুর্ভাগ্যবান মানুষ, এত যে ক্ষতিগ্রস্ততায় নিবেদিত হচ্ছি, আল্লাহ তাআলার শুকরিয়াটা আদায় করার জন্য আমরা চেষ্টা করছি না। আল্লাহ তাআলা আমাদের কি জন্য পাঠাইলেন, কি নিয়ে আমরা আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হব, কি নিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সামনে উপস্থিত হব। আল্লাহ তাআলা আমাদের কোরআনে বলে দিয়েছেন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, একমাত্র আমাদের কারো গোলামি করার জন্য, কারো দাসত্ব করার জন্য আমাদের সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা নিজেও কোরআনে বলে দিয়েছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন ও মানুষদেরকে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আমি মানুষের গোলামি করার জন্য সৃষ্টি করি নাই, আমি বান্দাদের গোলামি করার জন্য সৃষ্টি করি নাই। আমি একমাত্র সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আমি যে আজকে মানুষ যে দুনিয়ার দুনিয়াবি নিয়ে ক্ষতিগ্রস্ততা হচ্ছে, সে মানুষটা বোঝার জন্য চেষ্টা করছে না। আজকে আমরা যে মানুষেরা নিজেরাই নিজেকে ক্ষতিগ্রস্ততায় নিজে দিতে হচ্ছি, নিজেরাই নিজেকে জুলুম করে যাচ্ছি এবং আমাদের তো চলে যেতে হবে, সেই অনুভবটা, সেই আশঙ্কাটা আমরা রাখছি না। আল্লাহ তাআলা তো নিজে বলে দিয়েছেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমরা যে তোমাদেরকে তো আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তো আমরা যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, আমাদের চলে যেতে হবে। আমাদের সেই চলে যাওয়ার কারণটা আমাদের অনুভব করতে হবে, আমাদের মাথায় আনতে হবে, আমাদের চলে যেতে হবে, এটা বিশ্বাস থাকতে হবে। আল্লাহ তাআলার প্রতি কি থাকতে হবে? বিশ্বাস থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি পাঠায় নাই। আল্লাহ তাআলা এত মাখলুকাত, এত সৃষ্টি, জমিন আসমান এমনি এমনি সৃষ্টি করে নাই। আমাদেরকে যে সেইখানে লালন পালন করছে এবং আমাদের রিজিক তালাশ করার জন্য সে সুযোগ দিয়েছেন আল্লাহ তাআলা। তার জন্য তার কাছে, আল্লাহ তাআলার কাছে এই ফরিয়াদ করতে হবে, প্রার্থনাটা করতে হবে, শুকরিয়াটা করতে হবে। আল্লাহ তাআলা যে কারণে পাঠাইলেন আবার সেই ভাবে আমাদের নিয়ে যাবে। আল্লাহ তাআলার দরবারে আমাদের উপস্থিত হতেই হবে। আল্লাহ তাআলা আমাদের আরেকটি আয়াতে বলে দিয়েছেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا। আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদেরকে এক মহা মাধ্যম পদ্ধতি জাতি বানিয়েছি এবং একটি শ্রেষ্ঠ জাতি বানিয়েছি। আমি তোমাদেরকে শ্রেষ্ঠ মানব জাতি হিসেবে সৃষ্টি করেছি, যাতে যাতে করে তোমরা লোকদের জন্য কি কি থাকো, সত্য সাক্ষ্য দিতে পারো এবং সত্য উপদেশ দিতে পারো, সত্য পথ দেখিয়ে দিতে পারো। আমি তোমাদেরকে তো এই জন্য পাঠাইলাম, তোমা তোমরা যারাই নিজেরাই নিজেকে জুলুম করেছে তাদেরকে সত্য পথ দেখিয়ে দেওয়ার জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে ক্ষতিগ্রস্ততে নিবেদিত হচ্ছে এই পথ সংশোধনের পথ, সত্য মত দেখিয়ে দেওয়ার জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এবং তোমাদের যে কারণে সৃষ্টি করেছি সেখানে সেইভাবে তোমাদের চলে যেতে হবে এবং আমার সামনে উপস্থিত হতে হবে। এইটা শিক্ষা গ্রহণ করার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য, পরীক্ষা করার জন্য আমি তোমাদেরকে পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। সেইভাবে আমাদের কি করতে হবে? ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদের সে যেভাবে সৃষ্টি করেছে, যে কারণে সৃষ্টি করেছে, সে আমল নিয়ে আমরা কি আমল করেছি, বদ আমল করলে বদ আমল নিয়ে আমাদের কি যেতে হবে, চলে যেতে হবে, এবং নেক আমল করলে নেক আমল নিয়ে আমাদের চলে যেতে হবে। সব কিছু নিয়ে আল্লাহ তাআলার দরবারে আমাদের উপস্থিত হতে হবে। ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যে ও ঈমানদারগণ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, হে ঈমানদারগণ, তারা আল্লাহকে তারা আল্লাহকে অত্যধিক ভালোবাসেন, তাদেরকে আল্লাহ অত্যধিক ভালোবাসেন যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আল্লাহর পথ মেনে চলে এবং সত্যকে আঁকড়ে ধরে, দৃঢ়ভাবে চলাফেরা করে, নম্রভাবে আল্লাহ মানুষের কাছে কি করে, ব্যবহার করে, সত্য পথ খুঁজে নেই, তাদেরকে আমি ভালোবাসি। এবং আজকে মানুষেরাও তাদেরকে ভালোবাসে, এবং সে মানুষদেরকে আমি সে মানুষদেরকে আমি কাল কিয়ামতের ময়দানেও আমি তাদেরকে ভালোবাসবো, তাদেরকে পছন্দ করব করব। এবং আল্লাহ তাআলা এইভাবে আমাদের সুন্দরভাবে দেখিয়ে দিয়েছেন, সুন্দরভাবে আমাদের পথ দেখানোর জন্য আমাদের এত হাদিস, কোরআন হাদিসের মধ্যে অনেক হাদিস, অনেক কোরআনের আয়াতে বলে দিয়েছেন যে জুলুমকারী শয়তানের ভাই, যে জুলুম আর জুলুম আমরা করে আছি, আমরা জুলুম করলেও আমাদের কবরে যেতে হবে, আমরা ভালো খারাপ কাজে লিপ্ত থাকলেও আমাদের কবরে যেতে হবে। আমরা যেখানে যাই না কেন আমাদের কোনো একদিন, যে কোনো একদিন আমাদের কবরে চলে যেতে হবে। এই কবরে চলে যাওয়ার আগে আমাদের প্রস্তুতিটা গ্রহণ করতে হবে। আমাদের পরীক্ষাটা সেইখান থেকে ফলাফলটা আমাদের কি নিয়ে যাব, সেইখান থেকে আমরা আমাদের পরীক্ষার প্রস্তুতি নিয়ে যেতে হবে এবং ফলাফলের প্রস্তুতি নিয়ে চলে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, যেভাবে সৃষ্টি করেছেন সেইভাবে আমরা চলে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের দেখিয়ে দিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন ঈমানের মুফাসসালের মধ্যে আমানতু বিল্লাহ, যে সাতটি বিষয়ের উপর আমাদের ঈমান আনতে হবে, যে সাতটি বিষয়ের উপর আমাদের ঈমান থাকা জরুরি, একান্ত কর্তব্য। ঈমান মুফাসসালের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। ইমানের মুফাসসালের মধ্যে বলে দিয়েছেন আমানতু বিল্লাহ, সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রতি, আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা যে সাতটি বিষয়ের উপর ঈমান আনতে, ঈমান আনার জন্য একান্ত কর্তব্য বলেছেন, যে সাতটি বিষয়ে সর্বপ্রথম আনতে হবে, সর্বপ্রথম ঈমান আনতে হবে একমাত্র আল্লাহ তাআলার প্রতি, আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণের প্রতি, ওয়া কুতুবিহি, তার কিতাবের প্রতি, ওয়া রাসূলিহি, তার রাসূলের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের দিনের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, ভালো মন্দ তাকদীরের প্রতি, মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এবং মৃত্যুর পর আবার জীবিত করবেন এইটার প্রতি। তার সাতটি যে সেই সাতটি বিষয়ের উপর অবশ্যই অবশ্যই ঈমান আনতে হবে। সেই সাতটি বিষয়ের প্রতি যদি আমরা ঈমান আনতে পারি, কাল কিয়ামতের ময়দানে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের সফলতা, জান্নাতের স্থান দিতে পারে বলে আশা করা যেতে পারে, আশা করা যায়। তো আল্লাহ তাআলা যেন আমাদের সেভাবে জান্নাত নসিব করেন এবং আমরা সেভাবে চলাফেরা করার জন্য আমরা চেষ্টা করছি না। আল্লাহ তাআলা আমাদের সেভাবে চলার জন্য আমরা আল্লাহ তাআলার পথটা খোঁজার জন্য চেষ্টা করছি না। আজকে যদি আমরা আল্লাহ তাআলার পথটা খোঁজার জন্য চেষ্টা করতাম, আজকে মসজিদ এই ভালো কাজে আমাদের খালি টাকা এই অপূরণ টাকা লাগতো না। আজকে মসজিদে যে সময় আজান হয় সে সময়ে কোনো মুসল্লি দেখা নেই, কোনো মুসল্লি দুই একজন ছাড়া আর কোনো মুসল্লি দেখা পাওয়া যায় না। এবং আল্লাহ তাআলার দরবারে যে প্রতিটা ওয়াক্তের নামাজের হিসাব দিতে হবে, আমাদের সেই সেইটা আমরা আমাদের মাথায় নেই। আমাদের যে সমাজের মসজিদে সমাজের মসজিদে যে মুসল্লিগণ আছে, সেই মুসল্লি যে মানুষেরা আছে, সেই মানুষদের সাক্ষী দিতে হবে কাল কিয়ামতের ময়দানে। আপনার সমাজে কয়জন মানুষ উপস্থিত ছিল? আপনি যে একটা মসজিদ নির্মাণ করছিলেন, যে মসজিদে আলোড়ন সৃষ্টি করছিলেন, এই আলোড়ন সৃষ্টি করার পরে সেই মসজিদে মুসল্লি কয়জন ছিল, সেই মসজিদের সেই মসজিদে মুত্তাকি কয়জন ছিল, এবং ইমানদার তাকওয়াবান মানুষ কয়জনকে আপনি ইমানদার বানাইতে পারছেন পারলেন? যখন কাল কিয়ামতের ময়দানে আমাদের হিসাব নিবে, তখন আমরা আমাদের রেহাই পাওয়া যাবে না। এবং আমরা নিজেরাই না করলে আমাদের অনেক বাচ্চা ছেলে সন্তানেরা আমাদের থেকে কি শিখবে এবং আমরা কি করি, আমরা কি নিয়ে বেঁচে আছি, কি নিয়ে চলাফেরা করতে আছি, আমাদের যেইভাবে চলছি, যেভাবে আমরা চলাফেরা করতে আছি, সেইভাবে আমরা চললেই, সেইভাবে যদি আমরা জীবন যাপন জীবন শেষ করে দিই, আপনাদের ছেলে মেয়েরা সন্তানেরা গাঁজা, ইয়াবা, নেশা এবং জুয়া, এইটা নিয়ে ব্যস্ত থাকবে, আর কোনো পথ খুঁজে পাবে না। কেন? এই জন্য যে আমরা আজকে আল্লাহ তাআলার পথটা খোঁজার জন্য আমরা নিজে চেষ্টা করছি না, সেই কারণে আমাদের ছেলেমেয়েরা বা সন্তানেরা কিভাবে শিক্ষা নিবে? আমাদের থেকে শিক্ষা নিতে হবে এবং বাবা মারা সন্তানেরা বাবাদের থেকে শিক্ষা নিতে হবে। প্রথমে মা বাবারা শিক্ষা দিলেই তারপরে শিক্ষা তারা গ্রহণ করতে পারবে। তো এই জন্য আজকে মসজিদে মুসল্লির খোঁজ খবর পাওয়া যায় না। আজানের সময়, নামাজের সময় কোনো মুসল্লি পাওয়া যায় না দুই একজন ছাড়া। এই বুড়ো মানুষ হয়ে বুড়ো হওয়ার পরেই এই জীবন শেষ হয়ে যায়, হায়াত কাছে চলে আসছে, কিন্তু আমরা জানি না যে কার মত কখন। অনেকের বয়স তো অনেক হয়েছে, অনেকের বয়স পঁয়ষট্টি, অনেকের বয়স পঁয়ষট্টি, অনেকের বয়স বিশ, অনেকের বয়স পনেরো, অনেকের বয়স একদম ছোট, এইরকম হয়ে আছে। কিন্তু আমাদের এই সময়ে তো আমরা ছোটকালেও মরতে হবে, বা আল্লাহ তাআলা যেই সময়ে আমাদের মৃত্যুটা আজরাইল যে সময়ে পাঠায় সেই সময়ে আমাদের চলে যেতে হবে, সেই সময়ে আমাদের মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী থেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এইটাই বিশ্বাস রাখতে হবে, এটা মাথায় থাকতে হবে। আজকে আমাদের মাথায় নেই, আজকে আমরা বিশ্বাস করার মতো চেষ্টা করছি না। আল্লাহ একটা আছে, কিন্তু আমরা অস্তিত্বে আমরা বিশ্বাস করি, আমরা সব সবাই জানি আল্লাহ আছে যেটা, কিন্তু আল্লাহর প্রতি আল্লাহ কোরআনে কি বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলছে, এইটা আমরা মানার জন্য চেষ্টা করছি না, আমরা এইটা মানার জন্য চেষ্টা করছি না। আজকে যদি আমরা মানার জন্য চেষ্টা করতাম, আমাদের এলাকায়, আমাদের সমাজে এই ইয়াবাকুর, এই নেশাকুর, এই জুয়াকুর আজকে থাকতে পারতো না। আমাদের চলাফেরা করার সময় আমাদের এই কারণ হয়ে যায়। এই আমরা একটা যদি উপদেশ দিতে গেলে, একটা যদি ভালো কথা বলতে গেলে আমাদের ঠাট্টা মস্কারি করে, আমাদের কি করে দেয়, তাড়িয়ে দেয়। কত ভালো মানুষ হয়েছি বেড়া, কত ভালো মানুষ হয়েছ, কালকে কালকে এখানে কি ঘুষ মারে এরকম করে কি করতি, ওই ধান রোপণ করতি, এইটা ওটা করতি, আজকে মৌলবি করছ, আজকে মৌলানা হয়ে গেছ, কত বড় হয়ে গেছ, এইটা বলে বলে বেড়ায়। কিন্তু আমরা যে এটা বুঝি নাই, যে আমলটা আমরা করব, যে আমলটা আমরা করব, আপনি আমারুল কলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা অল্প আমল করো, অল্প আমল অল্প আমল করো, নাজাতের জন্য যথেষ্ট হবে। আপনার যদি সে আমলটা যদি অল্প হয়, সে আমলটা যদি অল্প হয়, যদি আল্লাহ তাআলার দরবারে সেই অল্প আল্লাহ তাআলার দরবারে খাঁটি হয়ে থাকলে, কবুল হয়ে থাকলে সেই আমলের দ্বারা আপনাকে জান্নাত দিতেই পারে। সুবহানাল্লাহ। তো আমরা যে আজকে সেই হাদিস মতিন, সেই কোরআন হাদিস মতিন আমরা চলার জন্য চেষ্টা করছি না, আমরা চলার জন্য, আমরা মানার জন্য এক মুঠোই আমরা বিশ্বাস করে চলতে পারছি না। আজকে যদি আমরা বড়রা, আমরা উপদেশ দেওয়ার ব্যক্তিরা, যারাই আমরা নেতা আছি, যারাই আমরা উপদেশ দেওয়ার মতো আছি, যারা আমরা কথা বলার জন্য আমাদের যাদের ক্ষমতা দিয়েছেন, তারা আমরা যদি কথা না বলি, আমরা যদি তাদেরকে বারণ না করি, আমরা যদি আরো কি করি, তাদেরকে গিয়া দিই, ছাড় দিই, তারাই আরো কি হবে, আরো গাঁজাটি বেড়ে যাবে, আরো জুয়াটি বেড়ে যাবে, বেড়ে যাবে, মদটি বেড়ে যাবে। তো আমরা আমাদের নিজেদের নিজেদের আগে সংশোধন হতে হবে। নিজেদের সংশোধন হওয়ার পরে আগে নিজেকে ইমান ইমান কঠোর রাখতে হবে এবং তাকওয়াবান হতে হবে। তাকওয়া নিজের থেকে আনতে হবে, নিজের থেকে মজবুত ইমান আনতে হবে, মজবুত তাকওয়া থাকতে হবে। যদি নিজের তাকওয়া থাকে, নিজেদের নিজের থেকে তাকওয়া থাকে, তখন অপরকে তাকওয়াবান বানানোর চেষ্টা করা যাবে। কিন্তু আমরা যদি নিজেরাই এরকম হয়ে যাই, আল্লাহ তাআলা আমাদের সর্বপ্রথম আগে মা পিতা মাতাদের ধরবে। তো এই জন্য বলছি, এই জন্য বলছি আমাদের যে কোনো সময়ে, যে কোনো মুহূর্তেই আমাদের ওই মৃত্যুর হাতিয়াতে উপস্থিত হতে হবে। এই মৃত্যুর হাতিয়াতে, মৃত্যুর গাড়িতে আমাদের চলে যেতে হবে। সেই চলে যাওয়ার আগেই আমাদের সংশোধন হতে হবে। আমরা কি নিয়ে ওই মৃত্যুর হাতিয়াতে উপস্থিত হব? ভাই বোনেরা, মা বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা, অনেক মা বোনেরা আছে, অনেক চাচা আছে, চাচি আছে। আমার কথা যারা শুনছেন আপনারা একটু মনোযোগ দিয়ে একটু মাথা নিচু করে আপনারা একটু চিন্তা করেন, আজ নয় কাল আমাদের চলে যেতে হবে। এই চলে যাওয়ার আগেই আমরা যে কি নিয়ে যাব? অনেক মানুষেরা, অনেক মা বাবারা সন্তান হারায়। এই অনেক বাবারা সন্তানের লাশ কাঁধে নেয়। কত আফসোস, তাদের মনে জানে, তাদের অন্তরে জানে সন্তানের লাশটা কাঁধে নেওয়া যে কত যে বড় বোঝা। এবং যে সন্তানেরা বাবার লাশ কাঁধে নেয় তারাই বুঝে বাবার লাশটা কত বোঝা। বাবার লাশটা আজকে যারা, যাদের মা বাবারা কবরে আছে, তাদের সন্তানেরা জানে, তাদের সন্তানেরা বুঝে কত যে বড়।
কষ্টের মধ্যে আছে। তারা যদি বুঝতো এই বাবা যেভাবে গেছে সেভাবে, মা বাবারা যেভাবে গেছে, দাদা দাদিরা যেভাবে চলে গেছে, সেভাবে আমাকেও চলে যেতে হবে, সেভাবে আমাকেও একদিন না একদিন চলে যেতে হবে। আমরা যে কি করে আছি এই পৃথিবীতে চলাফেরা, কি করে আছি বা কি আমল করছি, আমরা কি আমল নিয়ে কবরে যাব, এই কবরে যাওয়ার পরে আমরা কি জবাব গ্রহণ করব, কি জবাব দেবো আমরা আল্লাহ তাআলার দরবারে, সেই আশঙ্কাটা আমাদের নেই, সেই ইয়েটা আমাদের নেই। আমাদের চেষ্টা করতে হবে তো আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তাকওয়াবান হওয়ার জন্য এবং আল্লাহ তাআলার কথা অনুসরণ করার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করেন। সর্বপ্রথম আমাকে এবং আমাদের আমার এলাকার সব আত্মীয় স্বজনেরা সবাই আমরা পাঁচ ওয়াক্ত ওয়াক্ত মতো নামাজ পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাদেরকে সেই আমল অনুসারে চলার জন্য তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।